আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। গাইজ, গত দুইটা ভিডিও আমাদের বাসায় মেহমান আসছিল, হ্যাঁ, এই মেহমানদের দিয়ে করানো হয়েছে আর তাদেরকে দিয়ে ভিডিও মানে আমার চ্যালেঞ্জে সারা মানে ইউটিউবে মানে চ্যানেলে সারা হয়েছে আর কি। আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, সো সব কমেন্ট আমি আজকের ভিডিওতে উল্লেখ করব। হ্যাঁ, গত ভিডিওর সব কমেন্টগুলো আজকের ভিডিওতে উল্লেখ করব, because যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় অতি তাড়াতাড়ি 50K subscribe করে ফেলুন, because 50K সাবস্ক্রাইবের যখনই পূর্ণ হবে তখন থেকে আমরা প্রতি সপ্তাহে কিছু দরিদ্র অসহায় মানুষদের খাবার আয়োজন করবো ইনশাআল্লাহ। আর গাইজ, আরেকটা কথা বলছিলাম কি ভুলে গেছি, হ্যাঁ, আজকের চ্যালেঞ্জের পর পর কিন্তু আরেকটা মেহমানদের চ্যালেঞ্জ আসবে। হ্যাঁ, আশা করি আপনারা সেই ভিডিওটি দেখবেন। হ্যাঁ, অতীতের মানে অনেকদিন পরে বাসায় যখন মেহমান আসে তাদেরকে একটা ভিডিও বানালে আলাদা একটা মজা অনুভূতি হয়।
আমি হ্যাঁ ভালো লাগে।
সো আপনারা আশা করি দেখবেন। এরপরে ভিডিও কিন্তু একটা মেহমানদের সাথে ভিডিও অথবা আমি থাকবো, আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আম্মু কিছু বলবা বাবা? ওকে, আর আজকে আমরা চ্যালেঞ্জ করবো, দেখতেই পাচ্ছেন শ্বশুর বাড়ির চিল হাঁস দিয়ে।
চিলহাঁস,
হ্যাঁ, চিল হাঁস মানে আমরা আঞ্চলিক ভাষায় চিয়া মানে চিনাই হাঁস বলি, মানে ওই যে এই টুরের দিক দিয়ে যে সোনালী কালার, লাল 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 লাল, ওইটাকে বলে আর কি চিল হাঁস, শ্বশুর বাড়ির দেশি চিল হাঁস।
চিনাই চিলহাঁস।
হ্যাঁ, ওইটা দিয়ে আজকে চ্যালেঞ্জটা করবো। ওকে, দেরি করবো না, হ্যাঁ, চ্যালেঞ্জটা করে ফিরে অলরেডি।
ওকে,
আর যারা কমেন্ট করার অবশ্যই কমেন্ট করবে ইনশাল্লাহ। ওকে, রেডি আম্মু?
রেডি। সবকিছু সমানভাবে নিয়ে নিচ্ছি। আর হচ্ছে সালাদ, আর সালাদ কিন্তু শেষ করতে হবে।
তুমি তাকো তারা। হ্যাঁ, ওকে, 1 2 3 সম্পূর্ণ। ও 1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম।
পাশে রাখি। কি কি রাখো কেন? বিসমিল্লাহ
সালাদ প্রয়োজন অনুসারে তুমি খাইতে পারলে। শ্বশুর বাড়ির হাঁস অনেক মজা,
বিসমিল্লাহ।
অসাধারণ টেস্ট।
চিলহাঁস কিন্তু একটু শক্ত শক্তই থাকে, একটু শক্ত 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 শক্তি লাগতেছে আমার কাছে।
মা আসো, মা হুম মো আসো এদিকে এসো। সলিড মাংস। মা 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 আসো আসো আসো। মো
আসলে তো মনে নাই। হাড্ডি রে হাড্ডি।
মা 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 দাঁড়াছে
তুমি নিজে বাইশটা বছর সলিড মাংসগুলো নিছো, আর আমাকে হাড্ডিগুলো দিছো। হাড্ডি খাইতে পারি আমি?
উইনার। আসো।
যাও।
আজকের ভিডিওটা আমার মেয়ে কিন্তু সামনে ছিল, হ্যাঁ, ক্যামেরা স্ট্যান্ডের সামনে ছিল। আমি চিন্তা করছি ক্যামেরাটা একটু লাড়াচাড়া করলে তো এদিক সেদিক হইলে আমরা কিন্তু ক্যামেরার বাইরে চলে যাব, তাহলে কিন্তু আর ভিডিওটা করা হবে না। এই জন্য একটু আমার মেয়েকে চেক রাখতে হয়েছে। আর আজকের শ্বশুর বাড়ির যে দেশি হাঁসটা, চিনাই হাঁস, হ্যাঁ,
চিল হাসছি না।
অনেকে চিল হাঁসও বলে, আমরা আঞ্চলিক ভাষায় চিনাই হাঁস বলি, অনেকে চিল হাঁস বলে। মাংসটা আমরা যখন ঢাকা থেকে কোনো বাজার থেকে কোনো মাংস বা কোনো মুরগি বা মুরগা যাই কোন কিনে এনে খাই, এটা হচ্ছে এই জিনিসটা আজকে জিনিসটা অনেক তৃপ্তি মিটায় খাইছি। হ্যাঁ, একদম প্রাকৃতিক অর্গানিক ভাবে লালন পালন করা, হ্যাঁ, একদম পিওর জিনিস খায় বড় হয়েছে হাঁসটা।
আর এই মাংসটা খাইতে কোনো মনের মধ্যে কোনো সন্দেহ দ্বিধাবোধ আসে নাই, অনেক তৃপ্তি সহকারে খাইতে পারছি। সো অনেক মজা পাইছি, অনেক মজা লাগছে। দেশি হাঁস মানে বুঝতে হবে, দেশি হাঁস বলতে ভুল হবে, আমি বারবার দেশি হাঁস বলতেছি, এটা চিল হাঁস আর কি, চিল হাঁস আর কি। ওকে, আর যারা গত পিছনের ভিডিওতে যারা কমেন্ট করছেন আমি তাদের কমেন্টগুলো এখন উল্লেখ করবো ইনশাল্লাহ। আর পানিশমেন্ট কথা ছিল না,
না ছিল না, কপালটা ভালা।
পানিশমেন্টের কথা উল্লেখ করি নাই, এই জন্য বাচ্চা গেছে। ওকে, পানিশমেন্টটা দিলাম না। যারা আমাদেরকে ভালোবাসেন পানিশমেন্টটা বেশি একটা ত্রুটি ধরবেন না আশা করি। আর কি আর বলবো, কিছু বলার নাই। আর আগামী ভিডিও একজন পার্টনার মানে বিউটি থাকবে না, অন্য কেউ থাকতে পারে, হ্যাঁ, ওনাকে নিয়ে হয়তো ভিডিও বানাবো, আরেকটা ভিডিও বানাবো। সো আশা করি সবাই দেখবেন। হ্যাঁ, তাহলে দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর এক না এখন কমেন্ট পড়বো, হ্যাঁ কমেন্ট পড়ে ইনশাল্লাহ। ওকে, যারা এতক্ষণ সাথে ছিলেন আশা করি সাথে থাকবেন। আমরা এখন কমেন্ট পড়বো। আম্মা তুমি কমেন্ট করছিলা? করছিলা তুমি? করছে। ওকে, তো তুমি যে কমেন্ট করছো তোমার কমেন্ট গুলো পড়বো, যাও। ওকে, আচ্ছা গাইজ, আমি এখন বিউটির একটার ভিডিওতে যারা কমেন্ট করছেন, বিউটি এবং বিউটির বড় বোনের মেয়ে দুজনে একটা চ্যালেঞ্জ করছিল, হ্যাঁ, ডিম দিয়ে। সো এই চ্যালেঞ্জের মধ্যে যারা কমেন্ট করছেন তাদের কমেন্টগুলো আমি এখন পড়বো ইনশাল্লাহ। সো প্রথমে কমেন্ট করছে মাহমুদা। হ্যাঁ, মাহমুদা লেখছে আজকের ভিডিওটা একটু ভালো হয়নি, কোনো মানে আছে অন্য কেউকে দিয়ে ভিডিও করা, আপনার আপুর ভিডিও তো ঠিক আছে। মানে মাহমুদা আপু বলতে চাইছে যে অন্য কারো ভিডিও হচ্ছে আমাদের ভিডিও পছন্দ করে। Thank you, thank you so much. তারপরে মানে আমাদের বাসায় ছিল, আসছিল, এই জন্য একটু বানানো আর কি। তারপরে লেখছে কি, হ্যাঁ আম্মু, কি আম্মু। তারপরে লেখছে আফ্রিদি, হ্যাঁ আফ্রিদি লেখছে নাইস ভিডিও, thank you. তারপরে ক্যাবিয়েট এসএমআর লেখছে ইয়াম্মি, thank you. তারপরে শিউলি মন লেখছে আপু তোমরা এখনো ইউটিউব থেকে কোনো টাকা পাইছো? আমরা ইউটিউব থেকে হ্যাঁ টাকা পাইছি, আরো প্রায় 3-4 মাস আগে থেকে টাকা আমরা আর্নিং আসতেছে। তবে সেই আর্নিং এর মাত্রাটা একদমই ছোট, হ্যাঁ 3 থেকে 4 হাজার টাকা প্রতি মাসে আসে। এইটাই আমাদের কাছে এই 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 অ্যামাউন্টটাই আপনাদের কারণে আসছে, আমাদের চ্যানেলে আসতেছে। আপনাদের প্রতি ভালোবাসা অনেক, আপনারা যদি সাপোর্ট না দিতেন আমার এতটুকু স্বপ্ন পূরণ হইতো না। অতএব আমি এতটুকু 3 থেকে 4 হাজার টাকা অ্যামাউন্ট প্রতি মাসে আসে, এ থেকে আমি অনেক অনেক আনন্দিত। হ্যাঁ, তারপর আমার চ্যানেলে আপনারা 50K subscribe করে ফেলুন তাড়াতাড়ি। কেমন 50K subscribe হওয়ার পর পরে কিন্তু আমি প্রতি সপ্তাহে কিছু দরিদ্র অসহায় মানুষদের খাবার আয়োজন করবো ইনশাল্লাহ। কি হ্যাঁ তুমি পড়বা আম্মু?
তারপরে রুহুল আমিন ব্যাপারী না, রুহুল আমিন লেখছে thank you আপা, thank you. তারপরে KS Kaushik food blogger লেখছে ভেরি নাইস, thank you ভাইয়া, thank you so much. তারপরে প্রতিপাল লেখছে nice menu, thank you, thank you Protipal ভাইয়াকে। তারপরে রিমা আক্তার লেখছে সুন্দর হয়েছে গো আপু, thank you, thank you so much. তারপরে লেখছে ইউজার সিউ লেখছে পায়েস খাওয়ার চ্যালেঞ্জ দেন। পায়েস খাওয়ার জন্য চ্যালেঞ্জ দিতাম, পায়েস আমি একটা বেশি পছন্দ করি না, সেই জন্য পায়েসটা নিয়ে আসি না। সো চেষ্টা করবো পায়েস নিয়ে আসবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
আমি পছন্দ করি।
হ্যাঁ, তারপর ইউজার TN, হ্যাঁ লেখছে সব ঠিক আছে, ময়দা কম হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ময়দা একটু মেকআপটা একটু তোমাদের বেশি হয়ে গেছিল নাকি, আমি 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 জানি না, আমি ছিলাম না ক্যামেরার সামনে। তারপরে ইউজার RS লেখছে এত সুন্দর সুন্দর না বলে আসুন আমরা কালমাটা বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, এটা তো আমাদের সবচেয়ে, আমাদের জীবনের সবচেয়ে একটা বড় বাণী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা তো আমরা প্রতি সবসময় পড়বো। হ্যাঁ, এটা আমাদের একান্ত মুসলমানদের ভাইদের একান্তই পড়া উচিত। আর আমিও বলবো আপনার সাথে, হ্যাঁ এটাই পড়বেন ঘুমানোর আগে অন্তত মিনিমাম না হলেও প্রায় 100 বার পরে যদি ঘুমাইতে পারেন তারপরে ভালো। এই কাজটা আমি মাঝে মধ্যে করি, হ্যাঁ সবসময় করতে পারি না, মিথ্যা কথা বলে লাভ নাই, আমি মাঝে মধ্যে করি। তারপরে আলহামদুলিল্লাহ সূরা পড়ি, তারপরে ওই যে আপনার আয়াতুল কুরসি পড়ি, এগুলো পরে রাত্রে ঘুমানোটা অনেক উত্তম। হ্যাঁ, আল্লাহর তো যে কতটা মেহেরবানি, এটা এই শুকরিয়া আমরা কোনোদিন আদায় করতে পারবো না, শেষ করতে পারবো না, এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। ওকে, যারা কমেন্ট করছেন এই ভিডিওতে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আগামী খুব সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি করো মা তুমি?
বসো।